أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط
বলি করে একটা থাম্বনেল আমাকে দেন।
ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب
ধর, ওটা তো ভিডিও হচ্ছে তো, ওটাতে ভিডিও হচ্ছে তো।
কখন দেবেন আপনি?
للتقوى
খবর করে দেবেন করে
আমি ঠিক
واتقوا الله
দিয়ে দেবেন।
হ্যাঁ দিব বলেছি, আমি ঠিক দিয়ে দেবো।
إن الله خبير بما تعملون।
না না, এখনই দেন আমাকে একটা, আমি ছাড়বো 10টার সময়। একটা দেন ভাই আমার।
কেমন করে দেবো, কেমন করে দেবো সেটা বলেন কেন?
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য,
থাম্বনেল বানিয়ে দেবেন।
কেমন করে দেবো?
শান্তি
এই মোবাইলে কিছু
না এটা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি
নাই।
ওইটা দিয়ে বানান নাকি?
ওয়াসাল্লামের প্রতি।
হ্যাঁ, এই মোবাইলটা আমি মানে একজন নিয়ে এসেছি 2 ঘন্টা
সম্মানীয় উপস্থিতি,
ঠিক আছে, এটা হয়ে যাক না, হয়ে যাক
এক খেলার লেগে।
আপনারা অবগত হলেন
দেবো। হ্যাঁ হ্যাঁ।
আজকের এই সম্মেলনে আমার আলোচ্য বিষয়
মোবাইলটা কতক্ষণ ধরে বন্ধ হয়েছিল দেখেছিলি? ধর।
সন্ত্রাস নির্মূলে ইসলামের ভূমিকা। এই বিষয়ে আমরা খুবই সংক্ষিপ্ত তথ্যপূর্ণ কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমাদের জানা উচিত সন্ত্রাস কি জিনিস। সন্ত্রাস যে নির্মূল চাইছি, সন্ত্রাস কি জিনিস তাই যদি না জানি তাহলে নির্মূল করার প্রয়োজন কি? সন্ত্রাস কি ইসলামের পক্ষে না ইসলামের বিপক্ষে? কথা বলেন, সন্ত্রাস ইসলামের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। সন্ত্রাস কি করে ইসলামের বিপক্ষে? সন্ত্রাস কাকে বলে? কেউ একজন দাঁড়িয়ে বলতে পারেন? আপনি আন্দাজে বলছেন সন্ত্রাস বিপক্ষে, কেন? মিডিয়া আমাদেরকে যেটা সন্ত্রাস দেখাচ্ছে, মিডিয়া আমাদেরকে যেটা সন্ত্রাসের ছবি দেখাচ্ছে, এটা দেখে আমরা বলছি যে সন্ত্রাস ইসলামের বিপক্ষে, তাই না? আপনারা কিন্তু সন্ত্রাসকে জেনে বুঝে ইসলামের পক্ষে বিপক্ষে বলেননি। সন্ত্রাস কি, কাকে বলে, এটা জেনে ইসলামের পক্ষে না বিপক্ষে এটা বলেননি। সন্ত্রাস শব্দটার উৎপত্তি ত্রাস শব্দ থেকে। ত্রাস মানে ভয়, ভীতি, আতঙ্ক। তা আমি যদি আল্লাহকে ভয় করি তাহলে তো আমি ত্রাস খাচ্ছি, আতঙ্কিত আমি আল্লাহর জন্য, তাহলে আমি সন্ত্রাসী। কথাটা তো এমন নয়। একজন চোর, সে পুলিশকে ভয় পায় কি পায় না? তাহলে এই চোরের কাছে পুলিশ হচ্ছে সন্ত্রাসী।
একজন ডাকাত, ধর্ষক, খুনি, সে একজন দেশের আর্মি, দেশের আইন কানুন আরো ইত্যাদির কাছে সে সন্ত্রস্ত, ভীত কি ভীত নয়? তাহলে আপনি কি বলবেন যে এই পুলিশ অফিসার, এই কোর্ট, এই জজ, এরা সবাই সন্ত্রাসী? আপনি কি বলবেন? তাহলে সহজভাবে সন্ত্রাস কাকে বলে এটা আগে জানা দরকার। শুনুন, যারা পাশ্চাত্য দেশের মাতাব্বর যারা, তাদের যে সংজ্ঞা, এই সংজ্ঞা যদি আমরা ফিট করি তাহলে আমাদের অসুবিধা আছে। তাদের যে সন্ত্রাসের সংজ্ঞা, তার অনেকটা ধরন হচ্ছে এই FBI, মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা, তার মতে সন্ত্রাস হচ্ছে কোন রাজনৈতিক বা সামাজিক উদ্দেশ্য পূরণের জন্য সংগঠিতভাবে কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে সুসংগঠিতভাবে তাদের উপরে অত্যাচার, যেটা আইন বিধিবদ্ধ, আইন ক্ষমতা বা প্রয়োগ করে তাদেরকে সন্ত্রস্ত করা হচ্ছে সন্ত্রাস। এই সংজ্ঞার আওতায় যদি আপনি নিয়ে আসেন, এই সংজ্ঞা ফিট করে আমেরিকা দিনের পর দিন ইরাকের উপর বোমা হামলা করেছে আর হাজার হাজার মানুষকে হত্যা করেছে। অপরাধ কি তাদের? তাদের দেওয়া যে সন্ত্রাসের সংজ্ঞা, যে আমরা সন্ত্রাস নির্মূল করার জন্য, সন্ত্রাসকে উৎখাত করার জন্য আমেরিকা ইরাকের উপরে এই ধরনের লক্ষ লক্ষ কোটি মানুষকে হত্যা করছে। এখন যেমন ধরেন, আমার পূর্ববর্তী বক্তা সাহেব ফিলিস্তিনের কথা বলছিলেন, ইসরায়েল নারী পুরুষ সমস্ত ধরনের মানুষকে তারা দিনের পর দিন হাজার হাজার মানুষকে সারা পৃথিবীর সামনে লক্ষ কোটি মানুষকে তারা হত্যা করছে। তাদের ধারণা, তাদের দাবি যে ফিলিস্তিনে বসবাসকারী জনতা, হামাস গোষ্ঠী আরো অন্যান্যরা, এরা হলো সন্ত্রাসবাদী।
যেভাবে ইরাকের তালেবান অথবা অন্যান্যদেরকে, জনগণকে সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করত। তাহলে তারা যেটা করছে সন্ত্রাস উৎখাতের নামে করছে। আমেরিকা বা ইসরায়েল এরা সন্ত্রাসকে উৎখাতের নামে ওরা উল্টা তাদেরকেই সন্ত্রাসী বলছে যারা সেই দেশের নাগরিক। তাহলে আপনি যদি তাদের দেওয়া সংজ্ঞা গ্রহণ করেন তাহলে আপনাকে বলতে হবে ফিলিস্তিনের নাগরিকেরা সন্ত্রাসী, তাদের সংজ্ঞা যদি নেন তাহলে আপনাকে বলতে হবে ইরাকের মানুষেরা সন্ত্রাসী। আমরা যদি ভারতের ইতিহাস যারা আমরা একটু জানি, আমরা জানি এক সময় ব্রিটিশ সাম্রাজ্য, ব্রিটিশরা আমাদের ভারতবর্ষে যারা বীর বিপ্লবী ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, এদেরকে ব্রিটিশ সাম্রাজ্য সন্ত্রাসী বলে আখ্যায়িত করত। কিন্তু আমরা ভারতবাসীরা, আমরা আমাদের এই সব নেতাদেরকে আমরা বলেছি এরা দেশপ্রেমিক। ফিলিস্তিনের যোদ্ধাদেরকে ফিলিস্তিনের নাগরিকরা বলছে এরা দেশপ্রেমিক। আমেরিকার ইরাকের নাগরিকরা ইরাকের তালেবানদেরকে বলছে এরা দেশপ্রেমিক, আর ওরা বলছে সন্ত্রাসী। তাহলে আপনার দৃষ্টিকোণটাকে চেঞ্জ করা লাগবে। আপনি কোন দৃষ্টিতে দেখছেন? আপনি যদি ইসরায়েলের দৃষ্টিতে দেখেন তাহলে ফিলিস্তিনিরা সন্ত্রাসী হবে। আপনি যদি ইংরেজদের, ব্রিটিশদের দৃষ্টিতে চশমা লাগিয়ে দেখেন তাহলে ভারতীয় দেশপ্রেমিকদের আপনি সন্ত্রাসী রূপে দেখবেন। আপনি যদি আমেরিকার দৃষ্টিতে দেখেন তাহলে ইরাকের নাগরিকদেরকে আপনি সন্ত্রাসী রূপে দেখবেন। তাহলে এই সন্ত্রাসীর সংজ্ঞা আসলে কোনটা? এই সন্ত্রাসের সংজ্ঞা দেওয়া সবচেয়ে কঠিন, সময় আমার নেই, আমি যে কি বলবো মানে ভেবে পাচ্ছি না। নির্মূলের কথাটা বলতে গিয়ে এত দূর আসলাম। এখন সন্ত্রাসের যদি সহজ সরল সংজ্ঞা ধরা হয় যে অন্যকে সন্ত্রস্ত করাই হচ্ছে সন্ত্রাস, তাহলে আমরা সাধারণভাবে বলবো যে আমরা সবাই সন্ত্রাসী হওয়া উচিত আমাদের। কেন? কারণ আমি দেশপ্রেমিক, মানবতাবাদী, আমার ভিতরে মনুষ্যত্ববোধ কাজ করে, আমি মানবিক। সুতরাং মানবতার খাতিরে যারা সমাজের শত্রু, মানবতার শত্রু, দেশের শত্রু, তাদের অন্তরে ভয় জাগানো, ত্রাস সৃষ্টি করাটা আমার কর্তব্য। আর যদি বলেন যে না, এইরকম সংজ্ঞা নয়, আসলে সন্ত্রাস বলতে নিরীহ নিরপরাধ মানুষদের ভয় ভীতি আতঙ্কিত করা, সন্ত্রস্ত করা, যদি সন্ত্রাসের সঙ্গে এইভাবে ধরা হয়, যদিও এইরকম সংজ্ঞা পৃথিবীর কোন ডিকশনারি দেয়নি।
কারো যদি জানা থাকে তাহলে দাঁড়িয়ে বলবেন। সন্ত্রাসের এমন কোন সংজ্ঞা আছে কি যেখানে বলা হচ্ছে যে নিরীহ নিরপরাধ মানুষদেরকে সন্ত্রস্ত করা হচ্ছে সন্ত্রাসী? না, এমনটা বলা হয়নি। তারপর আমরা ধরে নিচ্ছি, যদি এমনটা ধরে নেওয়া হয় যে নিরীহ নিরপরাধ নাগরিকদের, নিষ্পাপ মানুষদেরকে সন্ত্রস্ত করাই হচ্ছে সন্ত্রাসী, তাহলে আমরা বলবো এই সন্ত্রাসীর বিপক্ষে সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন বিপক্ষে অবস্থান করেছে ইসলাম। আল কোরআনুল কারীমে একাধিক জায়গায় সন্ত্রাসের ব্যাপারে, সন্ত্রাসের বিরুদ্ধে, ফাসাদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি কোন নিরপরাধ মানুষকে হত্যা করে, সে মানুষটি মুসলিম অমুসলিম এটা বিবেচ্য নয়। কোন মানুষ যদি কোন নিরপরাধ মানুষকে হত্যা করে, সে হত্যার অপরাধ যদি হত্যার বদলে হত্যা অথবা সন্ত্রাস সৃষ্টি, বিপর্যয় সৃষ্টির অপরাধ না হয়, তাহলে ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। কেউ যদি কোন মানুষকে হত্যা করে, নিরপরাধ মানুষকে, আর তা যদি হত্যার বদলে হত্যা অথবা পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করার মতো অপরাধ না হয়, তাহলে সে যেন সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আবার কোরআন বলছে যে ওমান আহইয়াহা, কেউ যদি কোনো নিরপরাধ মানুষের প্রাণ বাঁচিয়ে নেয়, তাহলে ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, সে যেন সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে নিল। সূরা আল মায়েদা 5 নম্বর সূরা 32 নম্বর আয়াত। সম্মানীয় উপস্থিতি, অত্র আলোচনা থেকে যেটা আমরা বুঝতে পারছি, বর্তমানে আমাদেরকে সন্ত্রাস হিসাবে যেটা দেখানো হচ্ছে তা আমরা ধরে নিচ্ছি যে আসলে নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করাই মূলত সন্ত্রাস, আর এই সন্ত্রাসের বিপক্ষে অবস্থান করে ইসলাম। এখন কথা হচ্ছে, ইসলামে কি এই সন্ত্রাসের নির্মূল করার কোনো উপায় আছে? অনেকগুলি পন্থা আমরা অবলম্বন করতে পারি, যার জন্য একটু সময় প্রয়োজন, কিন্তু সময় নেই, আমি শুধু শর্ট করে বলে যাচ্ছি। নাম্বার 1, একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল হিটলার। এই লোকটা প্রায় 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছে। যদি আমাকে আপনাকে ভারতীয় সংবিধানের আওতায় এই লোকটার বিচার করা হয়, তাহলে আপনি কি বিচার দিবেন? মৃত্যুদণ্ড দিবেন, ফাঁসিতে ঝুলাবেন? আচ্ছা, লোকটা তো একজন, তো লোকটাকে যদি ফাঁসি দেওয়া মারা যায় বা একবার মৃত্যুদণ্ড হয়, তাহলে একটা লোক মারা গেল, তাহলে বাকি যে আরো লক্ষ কোটি মানুষ, 60 লক্ষ মানুষকে মেরেছে, তাই না? তাহলে একটা লোকের মৃত্যুর বদলে হলো, তো বাকি লোকের প্রতিশোধ কই? আর তো নেই।
তাহলে এই প্রতিশোধটা কোথায় নেবে? প্রতিশোধ নেওয়া সম্ভব মানুষের দ্বারা? সম্ভব নয়। তাহলে এমন কি একটা বিচার থাকা উচিত নয়, এমন কি একটা বিধান থাকা উচিত নয় যেখানে 60 লক্ষ মানুষকে হত্যা করেছে, এই 60 লক্ষ মানুষেরই বিচার হতে পারে? কিন্তু এই বিচারটা এই পৃথিবীতে সম্ভব নয়। এটা কোথায় সম্ভব? আখিরাতে, জাহান্নামে। কেন? লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, না সেখানে মরবে না সেখানে বাঁচবে। লক্ষ কোটি কোটি মানুষের বিচার করা সম্ভব আখিরাতে। সুতরাং একজন সন্ত্রাসবাদী, যে লোকটা জানে যে আমি যদি নিরপরাধ মানুষকে হত্যা করি, একজনকে যদি হত্যা করি, তার পরিণাম যদি জাহান্নাম হয়, এই আখিরাত, এই জাহান্নাম, এটার বিশ্বাস যদি তার অন্তরে থাকে, তাহলে সে কখনোই সন্ত্রাসবাদী হতে পারবে না। তাহলে সন্ত্রাস নির্মূলের একটা বড় উপায় হচ্ছে আখিরাতে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস থাকলে সে ভয় করবে, আখিরাতকে ভয় করবে, জাহান্নামকে ভয় করবে। এটা অন্যতম একটা সন্ত্রাস নির্মূলের একটা পদ্ধতি আমরা বলতে পারি। সময় শেষ হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু তাআলা খায়রান জাযা। আমরা জনাব ফজিলাতুল শেখ মাওলানা শামসুদ্দিন সাহেবের মুখে মূল্যবান আলোচনা।